হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমাদের সকলকে সাথে নিয়ে আবার একটা ডেলি ব্লগ স্টার্ট করেছি। তো দেখো, সকাল সকাল আগেই জিনিসপত্র গোছানো থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা তো দেখেইছিলে জামাই ষষ্ঠীর পরের দিন আমরা চিড়িয়াখানায় বেড়াতে গেছিলাম। তো তার জন্য যেসব জামা কাপড়গুলো পরে গেছিলাম, তো সেগুলোই কিন্তু সব এখন গুছিয়ে ভাজিয়ে রেখে দেবো। তো সকালবেলায় আলমারিটা খুলে দেখো সব জামা কাপড়গুলো আলমারির মধ্যে রেখে দেবো। তো কারণ কি বলো তো, কারণ কালকে হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, জিনিসগুলো ভাঁজ করে রেখেছি কিন্তু গোছানো হয়নি। তো সকালবেলা ঘর দোর ঝাড় দেবো, তার জন্য কিন্তু দেখছি চেয়ারের উপরেই পড়ে আছে। তো ওইভাবে পড়ে থাকলে কি বলো তো, এই সকালবেলা ঘর থেকে ঘর ঝাড় দিয়ে মুছে বেরিয়ে গেলে আর সেই বিকালের আগে ঘরে আসা হয় না, রান্নাঘরের দিকেই থাকা হয়, আর এই জিনিসগুলো আর তোলা হবে না। তার জন্য ভাবলাম যে জিনিসগুলো আগে আলমারিতে সব গুছিয়ে রাখি, তারপরে হচ্ছে অন্যান্য কাজ শুরু করব। তো তার জন্যই দেখো মামামের জিনিস ছিল, আমার, তোমার দাদা ভাইয়ের সবার জিনিস ছিল। তো এক এক করে সবার জিনিসগুলোই কিন্তু আলমারির মধ্যে গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নিয়ে এবারে হচ্ছে আমার আলমারিটা আমি এখন লাগিয়ে দেবো। তো চলো, আলমারিটা কিন্তু তালা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে কভারটাকে ভালো করে বেঁধে দেব, দিয়ে কিন্তু ঘরদোরগুলো ভালো করে ঝাড় দিয়ে নেব। তো যেহেতু চিড়িয়াখানা থেকে এসেছিলাম একদিন আগে, মানে মঙ্গলবারে, সোমবারে চিড়িয়াখানায় গেছিলাম, মঙ্গলবারে, এটা হচ্ছে বুধবার দিন সকালবেলার ভিডিও। তো দেখো মঙ্গলবারে রাত্রে কিন্তু একটু ঝড় বৃষ্টি হয়েছিল, তাই কিন্তু উঠোনটা ভেজা ভেজা আছে। তো ঘরদোর কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে কলতলায় চলে এসেছি, এখন থালা বাসনগুলো সব মেজে নেব। তো চলো থালা বাসনগুলো মেজে নিই। আর ওইদিকে দেখো কিছু জিনিস ছিল যেগুলো ভিজিয়ে রেখেছি, তো থালা বাসনগুলো মাজার পরেই জিনিসগুলো সব মানে ধুয়ে দেবো। তো চলো এক গামলা জলও টেনে নিয়েছি, আজকে টাইমে জল দেয়নি। তো তারপরে কিন্তু থালা বাসনগুলো মেজেও নিয়ে থালা বাসনের থাকায় রেখে দিয়েছিলাম। দিয়ে যে দুটো জিনিস ছিল জিনিসগুলো কেচে ধুয়ে একবার স্নান করে চলে এসেছি ঘরে। তো এবার যাব ঠাকুর ঘরে। তো চলো ঠাকুর ঘরে পুজোটা করে নিই। তো যেহেতু এখন খুব রৌদ্রের সময়, ঠাকুর ঘরে পুজো করতে গেলে খুবই কষ্ট হয়, তো ঠাকুর ঘরে কিন্তু পুজোটাও করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্না করব মাছ মাংস। তো তার জন্য দেখো রান্না কিন্তু বেশিরভাগটাই কমপ্লিট হয়ে গেছে। রান্না হয়েছিল উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে একটা শুক্তো, আর মাছের ঝোল আর মাংস। তো মা এদিকে সব কিছু গুছিয়ে দিচ্ছিল আর আমি এদিকে বসে পড়েছিলাম রান্না করতে। তো রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, মাছের ঝোল, মাংস আর হচ্ছে উচ্ছে শুক্তো। তো চলো এগুলোই কিন্তু সবাইকে খেতে দেবো। আর লাস্টে ছিল হচ্ছে আম, কাঁঠাল আর হচ্ছে তোমার স্যালাড। তো আজকে জামাইবাবুরা কিন্তু চলে যাবে, এই খাওয়া দাওয়া করে বিকালবেলা। তো তার জন্যই মনটা একদম ভালো লাগছিল না। তো খাওয়া দাওয়ার পরেই ওরা রেডি সেডি হয়ে বেরিয়ে যাবে বাড়ির দিকে। তো দেখো দিদিভাই পুরো রেডি হয়ে গেছে, জামাইবাবুরা বাইকে করে গেছে আর দিদিভাই কাটা গাড়িতে যাবে, তাই দিদিভাই এই যে টোটোয় করে চলে যাচ্ছে। তো আজকে হচ্ছে এই যে দিদিভাইরা চলে গেল খাওয়া দাওয়ার পরে, তো মনটা একদম ভালো নেই, তো তারপরে আর ভিডিও করিনি।
তো দিদিভাইরা যেহেতু বাড়িতে চলে গেছে তাই আর মন ভালো নেই, আর ভিডিও করার কোনো ইচ্ছাই লাগছে না। তো বেশ কদিন ছিল, বাড়িটা বেশ জমজম করছিল, ভাগনা ভাগ্নি সবাই তো চলে গিয়েছে, জামাইবাবু দিদিভাই, তো তার জন্য কিন্তু মনটা একদম ভালো নেই, ওরা চলে গিয়েছে বলে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।